আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই বোন, জন্য উপর ওয়াসাল্লাম।
আজকে আমার বক্তব্যের বিষয় ইসলাম কি।
আমার বিষয় ইসলাম কি?
ইসলাম আরবী শব্দ।
শব্দ,
সালাম শব্দ হতে ইসলাম শব্দের উৎপত্তি,
শব্দের উৎপত্তি,
যার অর্থ শান্তি, আর ইসলাম অর্থ আত্মসমর্পণ।
শান্তি, সমর্পণ,
ইসলাম মেনে চললে আসে শান্তি।
শান্তি।
পারিভাষিক অর্থে ইসলাম হল এক আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করা, আর আত্মসমর্পণ হল দুইটি বিষয়ের সমন্বয়, যার একটি হল কথা অর্থাৎ তাওহীদের মৌখিক স্বীকৃতি, এবং অপরটি হল কাজ অর্থাৎ কাজে কর্মে তাওহীদের বাস্তবায়ন।
হলো করা, সমন্বয়, কথা, স্বীকৃতি কাজ, অর্থাৎ বাস্তবায়ন।
কথা অর্থাৎ তাওহীদের মৌখিক স্বীকৃতি হচ্ছে ইসলামের মূল, এর মাধ্যমে ইসলামে প্রবেশ করতে হয়।
ইসলামের মূল করতে হয়।
আর কাজ অর্থাৎ কাজে কর্মে তাওহীদের বাস্তবায়ন হচ্ছে ইসলামের শাখা।
অর্থাৎ শাখা।
ইসলামে প্রবেশের পর এটি মান্য করে চলা অত্যন্ত জরুরি, তবে এটি মূল অংশ নয়।
জরুরি নয়।
কাজে কর্মে কোনো বিষয় অমান্য করলে, অর্থাৎ আল্লাহর কোনো আদেশ বা ফরজ বিধান পালন না করলে, কোনো কোনো নিষেধ বা হারাম কাজকে বর্জন না করলে ইসলাম ভঙ্গ হবে না, যদি না তাতে শিরক হয়।
করলে, করলে, না করলে হবে না, শিরক হয়।
ইসলামের জন্য শর্ত হচ্ছে ঈমান,
ঈমান
আর ঈমান হচ্ছে তাওহীদের প্রতি অন্তরের দৃঢ় বিশ্বাস।
বিশ্বাস
ইসলাম একেবারে মূল্যহীন যদি ঈমান না থাকে।
মূল্যহীন না থাকে,
ঈমানহীন ইসলাম গ্রহণ কোনো কাজে আসবে না, অর্থাৎ যদি অন্তরে তাওহীদের প্রতি দৃঢ় বিশ্বাস না থাকে, তবে ইসলাম অর্থাৎ মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন কোনো কাজে আসবে না।
আসবে না। না থাকে, ইসলাম স্বীকৃতি আসবে না।
যেমন কোনো কাজে আসেনি মুনাফিক নেতা আবদুল্লাহ বিন উবাই এর ইসলাম পালন অন্তরে ঈমান না থাকার কারণে।
আসেনি পালন কারণে।
ইসলাম গ্রহণ করা হচ্ছে ঈমানের দাবি, আর ইসলাম হচ্ছে কথা এবং কাজ, অর্থাৎ মুখে স্বীকৃতি দেয়া এবং কাজে বাস্তবায়ন করার নামই হচ্ছে ঈমান।
ঈমান।
ঈমানের সাথে সাথে ইসলাম খুবই জরুরি।
জরুরি।
ইসলাম হচ্ছে ঈমানের বহিঃপ্রকাশ।
প্রকাশ।
ঈমান অর্থাৎ অন্তরে বিশ্বাস একেবারে মূল্যহীন যদি না ইসলাম গ্রহণ করা হয়।
বিশ্বাস মূল্যহীন করা হয়।
শুধু ঈমান অর্থাৎ শুধু অন্তরে বিশ্বাস কোনো কাজে আসবে না যদি না ইসলামকে গ্রহণ করা হয়, অর্থাৎ মুখে স্বীকৃতি প্রদান এবং কাজে বাস্তবায়ন না করা হয়।
বিশ্বাস আসবে না করা হয়। প্রদান বাস্তবায়ন করা হয়।
যেমন সম্রাট হিরাক্লিয়াসের ঈমান কোনো কাজে আসেনি ইসলামকে গ্রহণ না করার কারণে।
আসেনি কারণ
ঈমান এবং ইসলাম পরস্পর সম্পর্কযুক্ত।
সম্পর্কযুক্ত।
ঈমান ছাড়া যেমন ইসলাম মূল্যহীন, তেমন ইসলাম ছাড়া ঈমান মূল্যহীন।
মূল্যহীন, মূল্যহীন,
একটি ছাড়া অপরটি গ্রহণযোগ্য নয়।
নয়।
ঈমান এবং ইসলাম এই দুটির সমন্বয়ই হচ্ছে ইবাদত,
ইবাদত।
অর্থাৎ তাওহীদ তথা আল্লাহর একত্ববাদের যাবতীয় বিষয়কে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি দেয়া এবং কাজে বাস্তবায়ন করার নামই ইবাদত।
করা, দেয়া, ইবাদত।
আর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য।
জন্য
ইসলাম ছাড়া শুধু ঈমান ইবাদত বলে গণ্য হবে না, আবার ঈমান ছাড়া শুধু ইসলাম ইবাদত বলে গণ্য হবে না।
ঈমান হবে না, ইসলাম হবে না।
তাই আমাদেরকে তাওহীদের যাবতীয় বিষয়ের উপর অন্তরে দৃঢ় বিশ্বাস স্থাপন করে তারপর মুখে স্বীকৃতি দিতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে,
করে হবে, হবে,
তবেই সেটা ইবাদত হিসাবে আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে।
হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।
দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আমিন।